নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে। সারাদিন পর এই এতক্ষণে আবার একটু ভিডিও করার সময় পেলাম। তাও পেলাম কেন, একজনের ভিডিও পেলাম, দেখলাম, তারপরে মনে হলো কিছু বলি, সেই জন্য এলাম। তো চলো, তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং আল্লাহ ঈশ্বর গড তানার আশীর্বাদে, ভালোবাসায়, আশীর্বাদে, ভালোবাসা না আশীর্বাদে। তো যাই হোক, ভিডিওটা আসি আমি ভিডিওটাতে, তাই তো? তারাও এক মিনিট, এটা একটুখানি সেটেল করে নিই। তো কোনো একজন ইউটিউবার ইউটিউবারের হ্যাঁ ইউটিউবারের ভিডিও দেখলাম, ইউটিউবারের, হ্যাঁ, তো অলমোস্ট ভাইরাল ফেস, মানে নোংরামির দিক থেকে ভাইরাল ফেস, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? নোংরামির দিক থেকে তোমরা বুঝে যাবে, বাট আমি ডেসক্রিপশানটা আর ডিসক্রাইব করলাম না, কারণ বুঝে যাবে তোমরা আমি কোন কার বিষয়ে বলতে যাচ্ছি বা কোনটার কোন বিষয়টার উপর কথা বলতে যাচ্ছি। তো কোনো একজনের ভিডিও দেখলাম, হুম, যার ভিডিও দেখলাম তাকে ইউটিউবে অনেকেই চেনে, এক একটা বিখ্যাত বিখ্যাত নামে চেনে, এবং শুধু আমরা না, প্রশাসনের মানুষরাও তাকে ঠিক, আমি যেই স্টলটা দেবো বলেছি না, আমার একটা ভিডিও আছে দেখবে, সেই স্টল দেওয়ার কথা, হ্যাঁ, তো সেই সেই নামে চেনে, হুম, সেই নামে চেনে তাকে। তো তোর গেল, তো সে দেখলাম কোথায় গেল জানো? সে গেল সোনা কিনতে। তা এখন তোমরা জানো সোনার কি দাম। তো সে বলে শুনেছি যে সে সোনা কিনলে, সে ভালো খেলে, সে ভালো পড়লে নাকি মানুষের খুব হিংসে হয়, অনেক মানুষের নাকি হিংসে হয়। এবং যাদেরকে ইন্ডিকেট করে বলে যে তাদের হিংসে হয়, প্রত্যেকে এস্টাবলিশড, ওয়েল এস্টাবলিশড, প্রত্যেকে যাদেরকে ইন্ডিকেট করে বোঝাতে চায় যে তারা আমার এগুলো দেখে তারা হিংসে করবে। কারা হিংসে করে বন্ধুরা? যারা না পে না খেতে পাওয়া ঘরের মানুষ, তাই না? যারা জীবনে কিছু দেখেনি, যারা জীবনে কিছু পায়নি, তাদের মধ্যে ওটা আসে, ইস যদি আমি পেতাম, ইস আমি পাচ্ছি না। এইটাই তো হয় মানুষের বন্ধুরা, এটাই তো হয়। কিন্তু যারা সব কিছু পেয়ে এসছে, সব কিছু দেখে এসছে, সব কিছু খেয়ে এসছে, সব কিছু পড়ে এসছে, সব জায়গায় ঘুরে এসছে, তাদের ভাই কোনসা হিংসা হয়? এই ইউটিউবার, আমি তার ওই কুখ্যাত নামটা আজকে আর বললাম না, বলবো অন্য কোনো সময় বলবো, দেখি তোমরা বুঝতে পারো কি না, দেখি দেখি কে কে বুঝতে পারো তোমরা। সেই কুখ্যাত ইউটিউবার নাম, যে ইউটিউবার, কুখ্যাত ইউটিউবার, যার কুখ্যাত কুখ্যাতি আছে এবং ওইভাবেই তাকে লোকে চেনে, এবং অনেক কুখ্যাত কুখ্যাত কুরুচিকর তার তার ওয়ার্ড দিয়ে তাকে আখ্যায়িত করা হয়, বুঝতে পেরেছো? যে এটা বললে তাকে লোকে চিনে যাবে। তো আমার বক্তব্যে আসি, সেটা হলো সেটা হলো ওই যে বলছে না যে লোকে নাকি হিংসা করে, লোকের দেখো আমরা এগুলো করছি লোকে হিংসা করবে, দেখো এগুলো করছি লোকে হিংসা করবে। আচ্ছা, আমি একটা ছোট্ট জিনিস ইউটিউবে সেন্ড ইয়ে করবো, কমিউনিটিতে সেন্ড ইয়ে করবো, পোস্ট করবো, সরি বারবার সেন্ড বলে ফেলছি, পোস্ট করবো। ওটাতে দেখবে বড় বড় ব্যক্তিরা, মনীষী ঋষিরা বলে যে তোমার অ্যাচিভমেন্ট, তুমি যে অ্যাচিভ করছো, তোমার যে উন্নতি, সেটা কোনোদিন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে নেই, এটা কিন্তু বলে। এতে ভালো হওয়ার থেকে আরও বেশি খারাপ হয়, কারণ বিভিন্ন মানুষ সোশ্যাল মিডিয়ায় থাকে, কার কীরকম নজর, কে কীরকম ভাব নজরিয়াতে দেখে, এটা একটা ব্যাপার আছে। তো এটা আমার বাড়ির যে আমার গার্জিয়ান, সেও কিন্তু সেটাই বললো যে এরকম দেখাতে নেই। আমরা অনেক দিনই জানি ফেসবুক ফেসবুকে সব কিছু বলতে নেই, দেখাতে নেই, কোথায় ঘুরতে যাচ্ছে এগুলো করতে নেই, এতে অনেক মানুষের জীবনে বিপদ নেমে আসে। তো যাই হোক, এটা একটা মাঝখানে বলে দিলাম। তো সেই কুখ্যাত ইউটিউবার দেখলাম সোনার দোকানে গেল আর নানা রকম জিনিস টিনিস কিনলো, আগেও কিনেছে, দেখে দেখিয়েছে, যেগুলো দেখায় সেগুলো তো দেখতে হয়, কারণ নিজেরা দেখতে না চাইলেও অনেকে পাঠিয়ে ফেলে, সেই কারণে দেখতে হয়। তো দেখে আমার মনে যেটা এলো যে এটা আমাদের প্রশ্ন করার অধিকার আছে বলে আমাদের মনে হয়, কারণ আমরাও ইউটিউব করছি একই প্ল্যাটফর্মে, যখন সে তার জীবন কাহিনী টোটালি এখানে ব্যক্ত করেছে, তাহলে আমাদের জানার অধিকার আমার মনে হয় আছে যে তার সোর্স অফ ইনকাম কী। কারণ আমি যখন কোনো লাইফস্টাইল দেখাবো তখন মানুষের মনে প্রশ্ন জাগবেই যে তুমি এইরকম হাইফাই লাইফস্টাইল লিড করছো, তাহলে তোমার সোর্স অফ ইনকাম কী, তোমার ইনকামের সোর্সটা কোনখান থেকে আসছে টাকাটা বা এসেছে টাকাটা। এই জিনিসটা কিন্তু আমাদের মতো মানুষদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো বা ভিউয়ার্স বলো, প্রত্যেকের কিন্তু জিজ্ঞেস করার অধিকার আছে, তাই কি না বন্ধুরা? যখন তুমি খেতে পাচ্ছ না, তুমি পড়তে পারছো না, তোমার নানা রকম নোংরা থেকে নানা রকম এ টু জেড তুমি তোমার ইউটিউব প্ল্যাটফর্মে তুমি শেয়ার করে রেখেছো বা করো করো এখনও, তাহলে এটা কেন শেয়ার করছো না যে তোমার সোর্স অফ ইনকাম কোনটা, কি, যেখান থেকে তুমি দুদিন বাদে, পাঁচ দিন বাদে, সপ্তাহ বাদে বাদে সোনার গয়না কিনতে পারছো, কেন? নো প্রবলেম, তাকে বলি কেন, কোনো অসুবিধে নেই, সবারই তো পড়তে ইচ্ছা করে, তাই না? একটা ভিখারিরও পড়তে ইচ্ছা করে, ভালো খেতে ইচ্ছা করে, কেন ইচ্ছা করবে না? মানুষ তো সবাই, তো ইচ্ছে মানুষের থাকতেই পারে, স্বপ্ন মানুষ দেখতেই পারে, কিন্তু এই যে আমার ইচ্ছেটা পূরণ করার ওয়েটা, ইচ্ছে পূরণ করার যে ওয়েটা, সেটা কি সৎ না সেটা অসৎ, এটা তো আমাদের দেখতে হবে ভাই, তাই না?
আমি আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য আমি অসৎ পথে, বেআইনি পথে কোনো টাকা আমার কাছে আসছে কি না, সেটা যখন সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা কেউ দেখায়, তখন বাকি মানুষদের প্রশ্ন করার জায়গা থেকেই যায় যে আমার এই জিনিসটা আমি কিনছি, আমি যখন দেখাচ্ছি, আমি যদি না দেখাতাম গুড্ডি ওরা গুড্ডি ওরা কে কি কিনছে কে কি পড়ছে গুড্ডি ওরাঙ্কা, কিন্তু আমি যখন দেখাচ্ছি, মানুষ যখন দেখছে, সবটাই দেখছে, তোমার রেহেন তোমার সাহেন যখন দেখছে, তোমার ইনকামটাও দেখবে যে তোমার এই রেহেন সাহেনটা কোন পথ থেকে আসছে, কোন পথ থেকে তুমি এগুলো করছো, তাই না? এরপরে আমরা দেখেছি নোটবন্দির সময় তোমরা অনেকেই লক্ষ্য করেছো, বড় বড় করোড়পতি যারা মানুষ আছে তারা তাদের টাকাগুলোকে হোয়াইট মানিতে কনভার্ট করার জন্য নানা রকম প্রসিডিওর অবলম্বন করেছে, তাই না? যখন আমাদের নোটবন্দি ছিল, কাতারে কাতারে টাকা মানুষ যখন রাস্তায় পুড়িয়ে ফেলেছে, হ্যান ত্যান, আমরা অনেক কিছু দেখেছি। তো অনেক সময় মানুষরা কি করে জানো তো, যা কিছু মানুষ এইসব করে, গয়নাগাটি কেনে শখে, যারা নিজেরা রোজগার করে, রোজগারের পয়সা থেকেই হয়তো কিছু করলো, কিনলো। কেউ কারোর হাজব্যান্ড বড়, ধরো ভালো ইনকাম তার, সে তাকে দিল গয়নাগাটি কিনে দেয়, সবাই দেয় কিনে, বউ কিনছে তো হাজব্যান্ডের ইনকামও বউয়ের ইনকাম, বউয়েরটাও হাজব্যান্ডের, একই ব্যাপার হয়, তো তারা কেনে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষ হোয়াইট ব্ল্যাক মানিটাকে কিন্তু হোয়াইট মানিতে কনভার্ট করার জন্য অনেক সময় অনেক প্রসিডিওর অবলম্বন করেছে নোটবন্দির সময়। তো মেবি সেরকম কিছু হতে পারে, হতে পারে, তাই না? তো এটাই আমার মনে প্রশ্ন জাগলো, সেই ইউটিউবারের রেহেন সাহেন দেখে মনে হচ্ছে তার টাকা, কারণ আমরা যেটা দেখি জবলেস, আমরা যেটা দেখাই দেখি ওয়াইটিতে, এখানে যেটা দেখতে পাই যে গোটা টোটাল মেম্বার যারা আছে বাড়িতে totally jobless, at present jobless, at present তারা জবলেস। তাহলে একজন জবলেস পরিবারে কোথা থেকে সেই সব জিনিসগুলো আসছে? এবং তারা এক বছর থেকে দু দেড় বছর আগেও যে লাইফস্টাইল লিড করেছে, সেইখান থেকে হঠাৎ করে কি কারণে ভালো একটা মানুষ উন্নতি করুক, সত্যি ভগবানদের কসম খেয়ে বলছি, কোনো মানুষ ভালো থাকুক, ভালো খাক, ভালো পড়ুক চায়, প্রত্যেকটা মানুষ চায় কি একই রকম জীবন কাটাবে? না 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 না, আমি সেটা বলতে চাইছি না যে একই রকম জীবন কাটাবে। ভালো থাকার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, ভালো খাওয়ার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, ভালো জিনিস পড়া, ভালো জায়গায় ঘোরা প্রত্যেকটা মানুষের আছে, সবারই থাকে। কিন্তু ওয়েটা দেখতে হবে, কোন ওয়েতে আসছে জিনিসটা। ওয়েটা যদি গালাত হয়, ওয়েটা যদি দু নম্বরই হয়, ওয়েটা যদি কোনো ফ্রড হয়, ওয়েটা যদি কোনো মানে কি বলবো মানে কোনো মানুষকে ঠকানো হয়, যদি এই সব ওয়েতে পয়সা বাড়িতে আসে এবং সেইগুলোকে ইউটিলাইজ করে মানুষকে দর্শ এখানে দেখায়, তো মানুষ তো প্রশ্ন তুলবেই, তাই না? প্রশ্ন তুলবেই। তো সেই প্রশ্ন আমার মনে জাগলো যে কষ্ট করে ইনকামের টাকা না মস্তি করে ইনকামের টাকা? মানুষের কেউ কষ্ট করে ইনকাম করে গায়ে গতরে খেটে, কেউ মস্তি করে ইনকাম করে। দুটোই তো ইনকামের পয়সা, তাই না? তো মস্তি করে ইনকাম আর কষ্ট করে ইনকামের মধ্যে তো তফাৎ আছে, তাই না বন্ধুরা? আছে না বলো তোমরা? কষ্টের টাকা মানে কষ্ট করে গায়ে গতরে খেটে ইনকাম করা টাকা আর মাস্তি ফুর্তি করে টাকা ইনকাম করার মধ্যে তো দুটো ইনকামের মধ্যে পার্থক্য আছে। তো এই টাকা কোন টাকা? এটা ফুর্তির টাকা না এটা কষ্টের গায়ে গতরে খাটা টাকা? এটাও আমাদের জানতে ইচ্ছা করছে। মেবি হয়তো কোনো সময় জানা যাবে, হয়তো কোনো সময় জানা যাবে। তো আমাদের ওয়াইটিতে যিনি ম্যাডাম এসছেন, আমি তানার কাছে বিনীত অনুরোধ রাখবো যে এই ধরনের ছোট ছোট কাজ করে আপনি অনেক বড় বড় কাজ করেছেন, আপনি অনেক বড় বড় কাজ করেছেন, আমরা দেখেছি, আমরা দেখেছি আপনি কোথায় কোথায় কাজ করেছেন, কাদের কাদের সাথে কাজ করেছেন। তো আমি চাইবো যে এই সব মানুষরা কিনুক, আয়েশ করুক, ফুর্তি করুক, নোংরামি করুক, যা ইচ্ছা তাই করুক, কিন্তু এই দৃশ্যটা যদি আমাদের সামনে না রাখে তাহলে ভালো। আর যদি রাখে তাহলে এইগুলো জবাব দেওয়ার মতো যেন ক্ষমতা রাখে, এবং এই ক্ষমতাটা দেওয়ার মতো যে কার্যকলাপটা আমার মনে হয় যিনি আমাদের এখানে ম্যাডাম এসছেন, আশা করি ওনার নজরে বা ওনার দৃষ্টির গোচর হবে, ওনার দৃষ্টিগোচর এইসব মানুষের প্রতি হবে, যাতে করে তারা ফুর্তি করুক, ফুর্তির টাকা হোক, গায়ে গতরে খাটা টাকা হোক, যে কিছুর টাকা হোক করুক, কিন্তু যদি দেখায় তাহলে প্রশ্ন করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। সেই জন্য আমি ম্যাডামের উদ্দেশ্যেও এটা বলবো যে ম্যাডাম এই সবগুলো একটু দিকে নজর দেবেন, যাতে করে এই রকম একটা বার্তা মানুষের মধ্যে না ছড়িয়ে যায় যে আমার সোর্স অফ ইনকাম কিছুই নেই, দেখাচ্ছি আমরা বেকার, দেখাচ্ছি আমরা বেকার, পুরো টোটালি ঘরে বসা, অথচ আমরা দেখাচ্ছি আমরা আজকে এখান যাচ্ছি, ওখান থেকে গোল্ড, প্ল্যাটিনাম, আরও ডায়মন্ড, যা যা কিছু ইচ্ছা কিনছি। বাট এটা একটা বাজে বার্তা যায় না, এটা একটা বাজে বার্তা যায় না সমাজে যে এগুলো আসছে কোথার থেকে, এগুলো আসছে কোথার থেকে? মানুষ কাজ না করেও, কোথাও না বেরিয়ে কোনো কাজ না করেও এত হাইফাই এরকম জিনিস করে কি করে? মানুষের মনে তো একটা প্রশ্ন আসবে, তাই না? তো আমার মনে হয় এইটা যাচাই করাটা আমাদের ম্যাডামের একটু দরকার বলে আমার মনে হয়। আমি ম্যাডামকে বলবো এদিকে একটু দৃষ্টিপাত করতে, যাতে করে আর সমাজের অ্যাটলিস্ট আর কোনো কোনো ক্ষতি না হয়। এটা আমি সবার উদ্দেশ্যেই করছি, কারণ এই ধরনের দৃশ্য বা এই ধরনের জিনিস আমরা যদি চোখের সামনে দেখি তা তাহলে এটা আমার মনে হয় না কোনো পজিটিভ কোনো পজিটিভ থিঙ্কিং কারোর, যে সোর্স অফ ইনকাম কিছু না থাকা সত্ত্বেও মানুষ এরকম কিছু দেখাতে পারে প্রাউডলি, যে মানুষ জ্বলবে তাতে। না, কেউ জ্বলবে না, জ্বলবে তো কেউ নাই, উল্টে জ্বলাতে গিয়ে নিজে না জ্বলে যায় আমি সেটা একটু অ্যালার্ট করে দিলাম যে অন্যকে জ্বালাতে গিয়ে নিজে না জ্বলে যায়, যাতে নিজে না জ্বলে যায় সেইটাই একটু অ্যালার্ট করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা বলবে, দেখো বুঝতে পারো কি না, কাউকেই কোনো মেনশান করিনি, তো বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে চলো দেখো একটা স্টোরি ভেবে দেখে নিও, শুনে নিও। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, বাই বাই।